আমরা কোথায় যাচ্ছি জানো তুমি?
বাবা,
তুমি এটা কি, এটা কি, এটা
তারাকালী মন্দিরের কাছটাতে বললো।
হ্যাঁ, তারাকালী মন্দিরের কাছে গিয়ে, তারাকালী মন্দিরটা জানেন?
কি হয়েছে?
হ্যাঁ আমি জানি,
তারাকালী যেটা মন্দিরটা,
এ গুড মর্নিং বলো।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, ওখানে লোকও আছে, সেই জিজ্ঞাসা করে দিচ্ছি।
শিশু শিশু শ্রমিক স্কুল স্কুলই বললো।
তোমার আজকে ভ্যাকসিন হবে সোনা, সোনা আজকে তোমার ভ্যাকসিন হবে, খুব ব্যথা পাবে জানো।
শিশু শ্রমিক স্কুল কি করে হয়?
তুমি কাঁদবে?
শিশু শিক্ষা কেন্দ্র বলে হবে, এবারে নামটা হয়তো তার দিয়েছে।
তুমি কি কাঁদবে ভ্যাকসিন নিতে? কাঁদবে? কাঁদবে না? আচ্ছা দেখবো, দেখি কিরকম কাঁদিস না। শ্রীর হয়ে গেল ভ্যাকসিন। তোমার ব্যথা লেগেছে? ও
মোটামুটি পাঁচ মিনিটও পাঁচ মিনিটও লাগে লাগে না আসতে, মানে গাড়ি গাড়িতে করলে
বলছে যে সাড়ে এগারোটা, এখনো বাচ্চা আছে চলছে,
ওগো ওইখানে যাও। হ্যাঁ,
বারোটায় খেতে হবে না।
তাও কি বল, এটা তারাকালী মন্দির, এটা
এটা কিসের মন্দির দাদা?
বিরাট অনুষ্ঠান হয়, মানে এলাহি কাণ্ড।
ও
হ্যাঁ এই তারাকালী পূজাটা এখানে, এটা
তারাকালী মন্দির। হ্যাঁ, শ্রী শ্রী তারাকালী।
পূজাটা যে হবে পুরো একদম
চলো
যজ্ঞের সময় পুরানো,
ফুলানো হয়, আচ্ছা বুঝতে পারছি।
ওইটা খাওয়া দাওয়া।
এবার বেরো, দেখ কেমন লাগছে। এই যে নিচে দেখ কেমন, বল। আয় আয় আবার দেখ। কই এটা ভালো শোনা, আসো আসো। আর কোথায়, আর কোথায় দেখাও, আর কোথায় দেখাও। বলে বাবালে কি খুশি, আলো জ্বলছে চারিদিকে শ্রীদের বাড়িতে। আর কোথায় মা দেখাও, আঙুল দিয়ে দিয়ে দেখাও আমায়। শ্রী দেখাও, এইদিকে দেখা, এইদিকে, এদিকে কটা আছে, এদিকে কটা আছে দেখা, দুটো আছে। তাই এইটা কেমন লাগছে বলো, এটা কেমন লাগছে, এটা কেমন লাগছে বলো, এটা কেমন লাগছে, এইটা, এটা কেমন লাগছে মা? বসো বসো। ওলে আমার সোনা সোনা, ভাল লাগছে? আসো।
এই তুই নাম না রে বাবু। আজ ভূত চতুর্দশী, তাই প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। এখানে আমি দেবো প্রথম প্রদীপটা, ঠাকুরের সামনে দেবো দ্বিতীয়টা, আর আমার আরও কিছু প্রদীপ বানানোর রয়েছে, সেগুলো কালকে দেবো। আর এই যে আমার শ্রী, দেখি শ্রী কি করছে। শ্রী মা কি জল না কি মা? যাই হোক, এখন আস্তে আস্তে ডেকোরেশন করব আর এক একটা জায়গায় দেবো। তো চলো, এই যে আমার প্রথম প্রদীপ জ্বলছে, আর এটা দ্বিতীয়, ওটা সন্ধ্যার প্রদীপ। আর এখানে কিছু প্রদীপ তো বানানোই প্রথমেই বললাম। ধর কেমন হয়েছে মা? দাঁড়াও সব দেবো, তুমি খাবে তো মা?
আমি খাবো, দাও,
দাঁড়াও দাঁড়াও দেখি কুচু দিদি কি সুন্দর ডিজাইন করেছে মা। এই যে কুচু, এই যে কুচুর বনু, দেখি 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 শ্রী।
আমি খাবো।
হ্যাঁ তুমি খাবে তো, দেখি দেখি তুমি খাবে। চলো আগে কুচু ধর ধর ধর।
কাকে?
এটা কুচু এবছর,
উল্টো পাল্টা ডিজাইন কেন দেখাও তুমি?
কুচু এবছর আমাকে ছাপিয়ে দিয়েছে একদম। এই এত আমি করি না ডিজাইন।
এই মোমবাতিগুলো খুব ভালো হয়।
আমি ভুলে গেছি একদম, জানো তো। কি বলছিলে?
হুম,
মোমবাতি
এই ধূপকাঠিগুলো মোটাও আবার সময় লাগে।
কবে কিনলে? কালকে?
কি জিনিস এটা?
না, আমার সাথে গেছিলে যেদিন ছিল।
এইটা না, এ তো প্রায় এক দেড় মাস হয়ে গেল, অনলাইনে নিয়েছি মা।
হুম। নিচেরটা এরকম কি জন্যে? মানে ওটা সেট করা নিচেরটা?
হ্যাঁ কোনটা? হ্যাঁ, ওটার জন্য সেট করার জন্য। কিন্তু আমার একটা মোমবাতি ছিল না বড়, মোমবাতিটা কোথায় রেখেছি কে জানে। এই শ্রী দেখি
শ্রী আছে লক্ষ্মী ঘরের।
হ্যাঁ
বোনকে বলছি লক্ষ্মী ঘরের।
তুইও লক্ষ্মী ঘরে
হুম, না মোটেই না।
কেন রে?
তুমি আর কিছু বলছো আন্টি?
তুই তাহলে কি
এই যে সুন্দরী রমণী,
সুন্দরী রমণী? আহা, দেখছিস তোর মম্মি দেখ।
কি অবস্থা!
কিসের বসা?
এ তো পুজো হচ্ছে আজকে। দেখি মা, ওইদিকে যা, ওইদিকে যা, চলে যা।
কি ওটা?
এই যে কাকাইকে বলেছো আসতে, নিমন্ত্রণ করো দেখি। কাকাইকে বলো প্রসাদ খাবে, বলো বলো আমি সব নিয়ে নিয়েছি। বল ভালো করে বল, বলো প্রসাদ খাবে কাকাই, বলো।
ওটা কি রিলস হবে?
ইয়েস, ঘর সাজিয়েছে আজকে, দারুণ সাজিয়েছে। ওই দেখ, দাঁড়ান আমি একটুখানি একটুখানি সিঁড়িকে একটু ইয়ে করে নিয়ে আসি।
আমি প্রচুর ভয় পাই ভাই।
বসো তো মা, বসো এখানে, বসো মা, এখানে বসো। আমি তুমি তুমি আমার সোনা মা, বসো, একটু টাইম বসো মা গো, একটু টাইম বসো। এখানে কলায় পা পা দিয়ে দিচ্ছি, এখানে বসো, এখানে বসো, এখানটা বসো। আচ্ছা এইটা কর, নমকর, ওইদিকে ওইদিকে ঘোর, ওইদিকে ঘোরো, নম করো, নম করো ঠাকুরকে। হুম, এবার যাও। এ কুচু,
হ্যাঁ, দু হাজার টাকা দাম আছে, সিক্সটি শটের মাল আছে, আটটা শট উঠবে। ওই সেই মন্দিরটার ওখানে বিক্রি হচ্ছে কি?
কুচু রে, কুচু, এক কি জ্বালিয়ে দিয়েছে এটা? ওরে বাবা রে, এটা কি? ওরে।
কিচ্ছু দেখতে পারিনি। কই?
এটা কিন্তু বেশি ভালো।
হুম, চট চট।
ওটা কিন্তু
না,
ওই দেখ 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 দেখ, চল্লিশ টাকা শেষ,
আরে বোম নয়। টাটা।
টাটা।
চল্লিশ টাকা শেষ।
একটু আমাদের তুলে দেখছো,
এই যে সুন্দরী
টাকাগুলো উড়ানো।
দেখা যাচ্ছে না,
রমণ্য,
দেখা যাচ্ছে কি?
হ্যাঁ সুন্দরী রমণীকে দেখা যাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেশি সময় নয়। এটা হচ্ছে ইয়ে চকরি চরকি বাজি,
কাছে এসে ফাটাও,
এই তোমার হাতে যেটা। একবার আমার হচ্ছে ইয়ে হয়েছিল পুড়ে। হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগছে? এটা এক্ষুনি শেষ হয়ে যাবে। অনেকগুলো একসাথে ধরিয়ে দিলে ভালো হতো। ধরবি একটা, ধরবি?
ও দিদি আসো, মাসিমণি আপ পয়লা দিচ্ছি, দেখছিস? ইয়ে চলো এই টাকা নিয়ে। এই যে আমরা গেম খেলে টাকা পেয়েছি এত।
এত টাকা পেয়েছি,
ও আমি যেগুলো গুছিয়ে দিলাম সেগুলো একটাও নাওনি?
কোথায় গেল সেগুলা?
আর তোমার হাতে দিলাম তো সব।
সব এখানে মিশে গেছে।
একবার মজা করে দিবে, হ্যাঁ ওরে।
কত টাকা?
দু হাজার টাকা নোট দেখ, সেটাই তো একটা ব্যাপার। ঠিক আছে, অসুবিধা নেই। সোনা সোনা, ভয় লাগছে, এখানে থাকো তাহলে বসে। আমার লক্ষ্মী মা, কেন ভয়, কিসের ভয়? এ বাবা সোনা মা, আয় ঠাকুরের কাছে একটু ছবি তুলে আসি, মায়ের কাছে একটু ছবি তুলে আসি। ইয়ে এখনো প্রদীপগুলো জ্বলছে সোনা। কোন বাচ্চাটা দেখি তো, এটা দুষ্টু বাচ্চা কই? কার জুতো এটা? আমার জুতো।